মোটা কার্পেট আছে নাকি আরে ভাই আসেনি মানে এই যে দেখেন মোটা কার্পেট ও সবথেকে মোটা কার্পেট ভাই সবচেয়ে মোটা বারো বছর গ্যারান্টি থাকবে এই কার্পেটের এর বারো বছরের গ্যারান্টি থাকবে সেটা সেটাকে বলতে হবে কি ব্যাগ ফার টা দেখছেন

ডেলিভারি চার্জ ফ্রি একেবারে ফ্রি থাকবে এটা কি আমার হাতে হাতে পৌঁছায় যাবে একবারে ডেলিভারি আপনি বারের পৌঁছিয়ে দিবেন সবকিছু দিয়ে কার্পেট নিতে চাচ্ছেন মাত্র 6500 যারা আসতে আছেন ঢাকা নিউ মার্কেট মেন যে নিউ মার্কেট নিউ মার্কেট কোনো তালা নাই ঠিক আছে বলগা কার্পেট 287 নম্বর দোকান ইস্কিতে দুইটা নাম্বার দুইটা নাম্বারও ইমো আছে দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ আছে অবশ্যই আপনারা যারা আসবেন তিন নম্বর গড়ের সাথে আমাদের দোকানটা আচ্ছা